কাঁচি আর ছুরি নিয়ে বেরিয়েছি। কুট্টুস কি নিয়ে? হ্যাঁ, কুট্টুস কি গাড়ি নিয়ে? এগুলো আমাকে একটু গাড়ি চড়াবে? কেন
এটা তো ছোট।
ছোট থাকে, আমিও তো ছোট,
তুমি তো বড় হয়ে গেছো।
ই বড় হয়ে গেছি। তো নমস্কার বন্ধুরা, আজকে বিকেলবেলা ব্লগটা শুরু করছি। আসলে এই যে একটু আগে ভিড় রান্না বান্না করে এই যে কুট্টুসকে নিয়ে ঘুরছি, আর এইদিকে বাগানে এই যে বেগুন গাছগুলো এই যে পিছনে দেখতে পাচ্ছ, ওই বেগুন গাছের পাতাগুলো কয়েকটা কেটে দেবো, যেগুলো পোকা লেগে গেছে। এগুলো আমার বাপের বাড়িতে দাদারা কেটে রেখেছে, বাবাকেও বলেছিল, বাবা মায়া করে কিন্তু দু একটা গাছের পাতা কেটেছিল আর কাটেনি আছে। তো আজকে বাবা নেই, সেই জন্য আমি কেটে নেবো। আর ওই যে আগের দিন তোমাদের বলেছিলাম যে বাবা আর মা গেছে ইয়েতে আহ দেখাশুনো বাড়িতে, কালকে থেকে আসেনি, আজকে আসছে। বাবা ফোন করেছিল তো একটু আগে, আসছে। আর আমাদের এখানে সরস্বতী পুজো যে মানে ঠাকুর উঠেছিল, আজকের হবে খিচুড়ি ভোগ, হ্যাঁ বিসর্জন হবে।
বিসর্জন হবে।
তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, কুট্টুস আমাদের সাথে সারা দুপুরই ঘুরেছে এই বাগানের মধ্যে। এখন আবার দেখো না চেঞ্জ করে গাটা মুছিয়ে নিয়ে চলে এসেছি। আবার কি চাবি, ওটা সাইকেলে চাবি দাও, চাবি দাও, চাবি দাও। আরে বাবা, ওটা ওর চাবি কে কোথা থেকে পেলো? চলে আসো। আর এই যে দেখো ছুরিটা নিয়েছি, ছুরিটা না ধার কমে গেছে, তাই তোমাদের দাদা ভাইকে দিচ্ছি, মানে এটা ধার দেওয়ার জন্য, মানে বালিতে ঘষলেই হয়ে যাবে। আমি এখান থেকেই গেলাম, এই তো এখানে কাঁটা বেগুনগুলোর পাতা প্রচুর হয়ে গেছে, এগুলোই কেটে নেবো। গাছ অনেক ভালো থাকে, বেগুন গাছে সব থেকে বেশি রোগ হয়। আরো পুড়িয়ে দিতে পারলে, দোকানদার কিন্তু বলে পুড়িয়ে দিলেই ভালো পোকা পাতা। এই তো এইগুলো সব ছিদ্র করে দিয়েছে, হ্যাঁ লাল হয়ে গেছে, এই যে এই পাতাগুলো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
ওই তো মাঝখানে এগুলো খেয়ে নিয়েছে, তাই তো? সব গাছেই তো আছে।
হ্যাঁ যতটা পারবো আর কি, একটু বেশি করে কেটে দেবো। বাবা কিন্তু একদমই কাটেনি, বাবা আমার দাদা এসেছিল, এসে বলে দিয়েছিল মা বাবাকে, তো বাবা তখন দু একটা করে কেটেছে, কিন্তু অনেক পাতা কাটা যাবে। এগুলো থাক, এগুলো এটা কেটে গেছে।
হুম, ভালো আছে, ভালো আছে। ওই একটা পাতা, ওই বড় পাতা।
হুম হুম। আমার দাদাদের ওরকম বেগুন পাতাগুলো সব কেটে রেখেছে, আর বেগুন ভরে আছে, তাই না?
হুম।
তোমরাও নিশ্চয়ই দেখেছো ব্লগে যখন ওখানে ছিলাম। আর একবার সুন্দরবন থেকে ঘুরে আসলে হয়।
হুম, আবার যাবে?
হ্যাঁ শরীরটা কিছুতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি সবসময় হেসে খেলে রয়েছি, কিন্তু প্রচন্ড শরীরটাকে আমার দুর্বল করে দিচ্ছে। এই গাছগুলো বাবা বসিয়েছে, না আমি বসিয়েছিলাম, তাই তো বাবার আমি বসিয়েছিলাম, বাবা কিনে নিয়ে এসেছিল। কোথায় মশা কামড়াচ্ছে রে? মশা কামড়াচ্ছে বলে আমি এইদিকে এসে দাঁড়িয়ে আছি। বাবা,
আমাদের বেগুন বাগানে প্রথম বেগুন কিন্তু এটাই। এই সবুজ কালারের বেগুনগুলো না বেশ ভালো লাগে খেতে। আর একটু বড় হবে, বড় হলে এটা যদি ঝোল করা হয় মাছ দিয়ে দারুণ লাগবে কিন্তু। আর এর গাটা মানে খোসাটাও কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। আর কিছু বেগুন আছে দেখবে তিতকুটে টাইপের লাগে। আর যেটা কাঁটা বেগুন, আমাদের কিন্তু কয়েকটা কাঁটা বেগুনের গাছ আছে, সবে ফুল আসছে।
আর ওই কাঁটা বেগুন কিন্তু ভাজা খেতে ভালো লাগে। তোমরা দেখবে তোমাদের কোন বেগুনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো টমেটো গাছটার কী অবস্থা হয়েছে। কিছুদিন আগে তোমাদের ভিডিওতে দেখেছিলাম একদম ভরে রয়েছে টমেটো, কিন্তু যেই একটু গরম পড়েছে আস্তে আস্তে কিন্তু টমেটোগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকটা তুলে আমি তোমাদের সাথে রান্না শেয়ার করেছিলাম, আর বাকি টমেটোগুলো প্লাস যেগুলো মাটিতে পড়ে আছে সেই সব টমেটো কিন্তু একা একাই পচে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো বেগুন গাছের পাতাগুলো বেশ অনেকটাই তুলেছি। এগুলো বাবা দেখলে তো আমাকে বকে দেবে, তার জন্য আমাকে লুকিয়ে অন্য জায়গায় ফেলতে হবে যাতে দেখতে না পায় যে কতগুলো আমি পাতা তুলেছি। পরে দেখলে কোনো অসুবিধা হবে না।
গাছগুলো অনেক ফাঁকা হয়ে গেছে না, এবার একটু খোল দিতে হবে। এই গাছগুলোতে একটু খোল দিয়ে ভালো করে চুবিয়ে জল দিতে হবে, তারপরে ছেড়ে দাও, দারুণ হয়।
বাগানে কাজ করে মা আর ছেলের প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর ছেলে তো চারিদিকে ওই যে সাইকেল নিয়ে ঘুরছিল, তাতে করে পুরো ঘেমে গেছিলো। তো এখন ওর বাবা বের করেছে বেদানা, কিন্তু ও বলছে না আমি বেদানা খাবো না। আর আমার তো প্রচণ্ড গরম হচ্ছিলো, তার জন্য একটুখানি পেপসি চাইলাম তোমাদের দাদাভাইকে, ওটা ফ্রিজে ছিল সেটা বের করতে ও বলে আমি বেদানা খাবো না, এই পেপসিই খাবো। তো সেই জন্য মা আর ছেলে মিলে দুজনেই দেখো পেপসি খাচ্ছে। আর এই পেপসি গোটা ষষ্ঠীর দিন মা গেছিলো মামার বাড়ি, সেই দিন মামার ছেলে দিয়েছিল। আমার পেট খারাপ ছিল বলে, কারণ এবারে তো গোটা ষষ্ঠীতে আমি গোটা ষষ্ঠীই খেতে পারিনি, পেট খারাপ মাথা ব্যথা সব কিছুই ছিল, তার জন্য কিন্তু পেপসিটা পাঠিয়েছিল। আমি কিন্তু ঠান্ডার জন্য খেতে পারিনি, বাবার মা খেয়ে রেখেছিল, আর আজকে আমার ছেলের আমি খেলাম। আর এদিকে দেখো বাবা মা মামার বাড়ি থেকে চলে এলো, আর সঙ্গে নিয়ে এসে দেখো কড়াইশুঁটি আর বেগুন। বেগুনগুলো বেশ বড় বড়, সেই কাঁটা বেগুন বলছিলাম না ভাজা খেতে বেশ ভালো লাগে, তা বাবা মনে হয় কী করে বুঝতে পেরে গেছে, তাই জন্য দেখো বেগুন নিয়ে এসে। ও বাবা, মার হাতেও বেগুন আছে। মাকে জিজ্ঞাসা করলাম কোন মামাদের এত বড় বড় কাঁটা বেগুন হয়েছে, তো মা বললো না এগুলো কিনে নিয়ে এসেছি, আর কড়াইশুঁটিগুলো বড় মামাদের। আর সঙ্গে সঙ্গে কিন্তু ছোটকাও ঢুকেছে, মানে ছোটকাও কি কাগজপত্র নিয়ে এসছে তোমাদের দাদাভাইকে দেখাবে বলে। ও বাবা, দেবজিৎও সঙ্গে আছে, সবাই পরপর কিন্তু চলে আসে। এতক্ষণ কেউ ছিল না, ঘর পুরো ফাঁকা, এখন সব পুরো ভরাট হয়ে গেল। এখানে একটা কাণ্ড হয়েছে, বাবা তো সেই সকাল থেকে ফোন করে করে কুট্টুসকে বলেছে কি খাবার নিয়ে যাব, কি খাবার নিয়ে যাব, তো ও সেই হিসাবে বলে দিয়েছে কি লাগবে, কেক বিস্কুট হেন তেন বলেছে। কিন্তু বাবারা যখন আসে তখন দোকান বন্ধ ছিল, তাই কিছুই নিয়ে আসতে পারেনি, তাই ওর মনটা একদম খারাপ হয়ে গেছে। শেষে দেখো এই যে ওর বাবা যে বেদানাটা বের করেছিল খাবে না বলছিল, সেটাই আবার মানে কেটে দিতে খেলো। আর ওর বাবাকে ও আবার সেই কড়াইশুঁটি যে নিয়ে এসে মামাদের বাড়ি থেকে, ওটাই আবার খাইয়ে দিচ্ছে। কুট্টুসকে নিয়ে এই সময়টা কিন্তু বেশ ভালো সময় কাটছে, কারণ ও তো সারাদিন বাড়িতে আছে আর কয়েকটা দিন, তারপরে কিন্তু স্কুল শুরু হয়ে যাবে, তখন এইরকম নাচ গান আর করতে পারবে না। ও দিদি দাদা এসে সেই জন্য খুব ডান্স করে দেখাচ্ছে। তারপর সন্ধ্যের সময় দেখো আমরা টিফিন করতে বসলাম, আর এখানে মুড়ি আর নিয়েছি তরকারি। এই তরকারিটা আমি ভেলসরইতে বানিয়েছিলাম, আর দুপুরে না তেমন কিছু খাওয়াই হয়নি। সকালে কুট্টুসের আইসিডিএসের ভাত দিয়েছিল, সেই ভাতটাই তোমাদের দাদাভাই আর কুট্টুস খেয়েছে, আলাদা করে আর ভাত রান্না করতে হয়নি। আর মাছের ঝোল বানিয়েছিলাম, তাই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর আমি তো জানি না কেন শরীর খারাপের পর থেকে মানে খিদে পেলে একটুখানি যদি বিস্কুট খাই বা এক গাল ভাত খাই আর খেতেই পাচ্ছি না, তো তার জন্য ডাক্তার তো দেখাচ্ছি, দেখা যাক কী হয়। আর এখন দেখো খাওয়া দাওয়ার পরে এই যে বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুরের যে বিসর্জন আছে সেখানে। আর কুট্টুসকে এই যে প্যান্টটা পরিয়ে দিয়েছি, দেখো বেশ ভালো লাগছে না? এই শীতে কিনেছিলাম, একটু বড় ছিল, কিন্তু কয়েকদিনের মধ্যে কুট্টুস যেন বেড়ে উঠছে এত তাড়াতাড়ি যে প্যান্ট এখন ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি দেখো এই যে শাড়িটা চেঞ্জ করলাম না, কারণ বাড়ির কাছে যাচ্ছি তো ওই শাড়িটাই পরেই চলে যাচ্ছি। তো চলো দেখি ওখানে কি হচ্ছে।
এই দেখো ঠাকুর এখনও বের করেনি, বরণ করার আছে। তবে আমাদের পাড়ায় কেউ কিন্তু বরণ করতে পারবে না ঠাকুরের। ওই যে সরস্বতী পুজোর দিন বলেছিলাম না যে সাত দিনের একটা বাচ্চা হয়েছে, সেই জন্য পাড়া শুদ্ধ কিন্তু আর কেউ সন্ধে পুজো দিতে পারে না ঠিকঠাক করে। তো অন্য পাড়ার একটা বউ এসে পুজো টুজো দেয়, তাদের বাড়ি থেকে সবাই এসেই কিন্তু বরণ করবে ঠাকুরের, তারপরে ঠাকুরের বিসর্জন হবে। আর এদিকে দেখো বেশ ভালো খিচুড়ি হচ্ছে কিন্তু, বেশ বড় বড় কড়াই, দুদিকে দুটো কড়া বসছে। আর ঠাকুরের এখানে কিন্তু প্রাইজ বিতরণ চলছে।
আমাদের ইন্দ্রজিৎ মন্ডল, ইন্দ্রজিৎ মন্ডল গুড্ডুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে। জোর করে একটা তালিয়া। আচ্ছা, চয়ন মন্ডলের মা আমাদের রীনা জেঠিমা, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের সহযোগিতার মানুষ রীনা মন্ডল, যেখানেই থাকো মঞ্চে চলে এসো। তৃতীয় পুরস্কার আমাদের কমিটির ছেলে আমাদের নন্টে কাকা, নন্টে কাকার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের কমিটির সবাই মিলে। জোর করে একটা হাততালি, তালিয়া।
এখানে যে প্রাইসগুলো দিয়েছিল সেগুলো ছোট হতে পারে, কিন্তু তার মূল্য ছিল অনেক, কারণ বাচ্চারা ভীষণ খুশি হয়েছিল, বড়রাও বেশ আনন্দ করেছে কিন্তু। আর এখানে যেসব বাচ্চারা ছিল প্রত্যেক বাচ্চাকে কিন্তু প্রাইজ দেওয়া হয়েছে। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি তাদেরও দিয়েছিল, আবার যারা করেছিল তাদের তো দিয়েছে। আর তারপরে কিন্তু ডান্স শুরু হয়ে গেছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ডান্স করছে। আর এখানে যেন একটাই আছে কার্তিক ছেলে, আর বাকি কিন্তু দুজন যে বড় রয়েছে তারা কিন্তু আমার কাকা শ্বশুর হয়। ভাবতে পারছো, কাকা শ্বশুরদের ডান্স দেখার জন্য কিন্তু আমি এসেছি এখানে। দারুণ ডান্স করে। আর আমার ছেলেও তো পাগলের মতো নাচছে, আর বাচ্চারাও কিন্তু বেশ সুন্দর নাচছিল, আমার তো ওদেরই বেশি ভালো লাগছিল। তো যাই হোক, কুট্টুসও খুব মজা করছিল বলে একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম। তাছাড়া ঠাকুর বরণ দেখবো বলেও দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু যারা বরণ করবে তারা এসে পৌঁছাচ্ছে না, সেই জন্য কিন্তু বাড়ি চলে আসবো বলেই ঠিক করেছি। আর কুট্টুসও দাঁড়াতে চাইছে না, কারণ ওই যে প্রাইজটা যে হাতে পেয়ে গেছে না, এবার ঘরে যাবে ওইটা দিদি দাদা দেখাবে, তার জন্যই আমরা ঘরে চলে এলাম। আর তারপরে কুট্টুস বাড়িতে একটু খেলাধুলো করলো, তারপরে ওর জন্য আলাদা করে ভাত, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা আর ডিমের তরকারি ছিল, আর বাটার দিয়ে মাখিয়ে ভাত খাইয়ে দিতে ঘুমিয়ে পড়েছে। তবে হ্যাঁ, মা কিন্তু কুট্টুসের জন্য একটু খিচুড়ি নিয়ে এসেছিলো। ও বললো আমি খিচুড়ি খাবো না, খিচুড়ি ডাল সবজি এইসব একদমই খেতে চায় না। তো যাই হোক, আমারও খিদে ছিল না, তবে তোমাদের দাদাভাই বললো না চলো একটুখানি খেয়ে আসবে, যেটুকু খাবে ওখানে গিয়ে খেয়ে আসবে। এখন মা আর বাবা কুট্টুসের কাছে আছে, আমরা খেয়ে গেলে ওনারা আসবে খেতে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।